হ্যালো ডিয়ার ভিউয়ার্স, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঘরে কিংবা বাহিরে, দেশে কিংবা বিদেশে, যেই যেখান থেকে এই ভিডিওটি আপনারা দেখছেন, আমি নিশান নাহিদ শান্ত, সবুজ শিক্ষার পাঠশালা Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। মানবিক দৃষ্টিভঙ্গির দায়িত্ববোধ থেকে একটি সবুজ পৃথিবী গড়ে তুলতে এবং এই ধাত্রীকে আরেকটু বেশি সবুজায়ন করতে সামাজিক আন্দোলন হিসেবে আমরা সকল প্রকার চারাগাছ রোপণ ও পরিচর্যা সম্পর্কে মানুষকে উদ্বুদ্ধ করি এবং প্রয়োজনীয় কৃষি শিক্ষা সহায়ক ভূমিকা পালন করি। আর সেই লক্ষ্যে ও উদ্দেশ্য বাস্তবায়নে পৃথিবীর সকল প্রকার গাছের চারা সম্পর্কে আমরা এই চ্যানেলে শিক্ষামূলক ডকুমেন্টারি তথ্য সরবরাহ করে থাকি। আমাদের স্লোগান হচ্ছে সবুজায়নই প্রাণ, চারাগাছ লাগান ও ধারিত্রীকে বাঁচান। নতুন নতুন গাছের চারা সম্পর্কে বিস্তারিত জানতে সবুজ শিক্ষার আপডেট তথ্য পেতে পাশে থেকে বেল আইকনটি চেপে দিন। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পাশেই থাকুন। আসুন তাহলে আজকের চারাগাছটি নিয়ে বিস্তারিত জেনে নিই। সবাইকে পুনরায় স্বাগতম জানাচ্ছি আমাদের Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে। আমাদের আজকের প্রতিবেদনের বিষয় হলো অনন্তমূল। অনন্তমূল একটি ভেষজ গুণাগুণ সম্পন্ন একটি উদ্ভিদ। অনন্তমূলের অনেক উপকারী দিক আছে। এটি একটি লতানো জাতীয় উদ্ভিদ। কোনো কিছুর ওপর ভর করে কিংবা কোনো গাছকে অবলম্বন করে পেঁচিয়ে তা সামনের দিকে অগ্রসর হতে থাকে। মূল অনেক লম্বা এবং মাটির ভেতরে অনেক গভীর পর্যন্ত যায়, তাই এর নাম হলো অনন্তমূল। এর মূলের বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে এই গাছটির নাম দেওয়া হয় অনন্তমূল। পাতা সংলগ্ন সরু লম্বা, দেখতে কালচে সবুজ। পাতার মাঝখানে শিরা বরাবর সাদা দাগ আছে। পাতা লতার মতো যে কোনো অংশই ছিঁড়লেই সাদা রঙের কষ বের হয়। এর পরিচিত নাম সব জায়গাতে অনন্তমূল বা ইউনানী নাম হচ্ছে ওশবা, আয়ুর্বেদিক নাম হচ্ছে শারিবা। তো এটি বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাওয়া যায়, বিশেষ করে উত্তর পশ্চিম অঞ্চলে শালবনে এটি বেশি পাওয়া যায়। এটি রোপণের সময় ধরা হয় আশ্বিন থেকে পৌষ মাসের মধ্যে। এটি বীজ থেকে চারা তৈরি করা যায়। এছাড়াও সরাসরি অঙ্গজ জননের মাধ্যমে এই গাছটি বংশ বিস্তার করে থাকে। বর্ষা মৌসুমের পূর্বে বীজ বপন করতে হয়। এর রাসায়নিক উপাদান এখানে মূলত বিভিন্ন উপকারী রাসায়নিক উপাদানগুলো আছে, বিশেষ করে বিভিন্ন উদ্বায়ী তেল বা কুমারিন এই ধরনের কিছু। এছাড়াও রয়েছে টারপিন, টেস্টর, অ্যালকোহল, লুপিওল, ন্যাটিন ইত্যাদি। এই গাছটি পাতা সহ গাছের ছাল, বাকল, অঙ্গ অংশগুলো সবকিছু ওষুধ হিসেবে ব্যবহার করা হয়। এর কিছু ঔষধি গুণাগুণ যেমন একজিমা, রক্তদ্রুটি, খোসপাঁচড়া, চুলকানি, ব্রণ, শ্বেত, পা হাত পা জ্বালা করা, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি। বিশেষ কার্যকারিতা, এর অনেক ধরনের কার্যকারিতা রয়েছে, যেমন চুলকানিতে, যে কোনো চুলকানিতে সবচেয়ে ভালো কাজ দেয়। একজিমা বা রক্তদুষ্টি বা খোসপাঁচড়া এগুলোতে সবচেয়ে ভালো কাজ। এগুলো ব্যবহারের নিয়ম হলো এই গাছের মূল বা সমস্ত গাছের যে কোনো অংশ এক থেকে তিন গ্রাম চূর্ণ করে মানে গুঁড়া করে প্রত্যেকবার দুইবার আহারের পরে সেবন করতে হবে। তো এরকম ভাবে অনেক সেবন পদ্ধতি আছে। এইভাবে আপনারা যদি এই অনন্তমূলের ঔষধি গুণাগুণ নিতে চান তাহলে অবশ্যই এই গাছটা নিজের বাড়ির আঙিনায় আশেপাশে রাখতে হবে। অনন্তমূল আপনারা বিভিন্ন জায়গায় পেয়ে যাবেন। গ্রাম অঞ্চলে সাধারণত এটি রাস্তার পাশে, এমনি কোনো জঙ্গল সাইডের বা এরকম কোথাও থেকে থাকে। তো আপনারা যদি চান এটা অবশ্যই সংগ্রহ করে নিজের বাড়ি, বাসা বাড়ির আঙিনার আশেপাশে লাগিয়ে রাখবেন। এটা সৌন্দর্য বর্ধনের সাথে সাথে এর ঔষধি গুণাগুণের মাধ্যমে আপনারা অনেক উপকৃত হয়ে থাকবেন। তো এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি উপভোগ করার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবেন, আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমাদের উদ্দেশ্য হলো পৃথিবীকে আরেকটু সবুজায়নে সাহায্য করা। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিও অন্য কারো কাছে পৌঁছে গেলে তারাও গাছ লাগানোর জন্য একটু উদ্বুদ্ধ হবে। তো আমাদের উদ্দেশ্যই হলো পৃথিবীকে একটু সবুজায়নে সাহায্য করা। তা আপনারা আমাদের এই উদ্দেশ্য বাস্তবায়নে একটু আমাদের সাহায্য করবেন। আর এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।